হ্যালো ফ্রেন্ডস, আজকেও আবার চলে এলাম দেখো বাগানে। আর আজকে প্রথমেই এই দুইটা বক্সে বীজ দিয়ে দেব। আর তোমরা তো দেখলে এই বক্সগুলি থেকে আমি কি পরিমাণ শাক পেয়েছি। তো বন্ধুরা, একটু যদি বীজ ফেলা যায় আর সামান্য একটু যত্ন করা যায়, তবে কিন্তু প্রচুর পরিমাণে আমরা শাকসবজি পেতে পারি। দেখো আগাছাও হয়ে গেছে অনেকগুলি। তো লঙ্কা গাছের গোড়াতে দিয়ে রাখবো এগুলিকে। আর এখানকার কুমড়ো শাকটাকেও তুলে নেব, ভালোই বড় হয়েছে। এটা না তুললে আর কিছু ফেলা যাবে না। দেখো কি পরিমাণ আগাছাও হয়। আর মাটিটা দেখো একদম ঝুরঝুরে। তো কিচেন ওয়েস্ট দিয়ে যদি আমরা মাটি বানাই, তাহলে কিন্তু এই মাটিটা সবসময় এরকম ঝুরঝুরেই থাকে। আর গাছে দেখো দুইটা লঙ্কাও পেকে রইল দেখো। তো এই লঙ্কার বীজগুলিও এখানে দিয়ে দিই, দুই একটা চারা উঠলেও কিন্তু যথেষ্ট। বাস দিয়ে দিলাম। আর এখানে দেখো ডাঁটা শাক আনলাম, মানে ডাঁটা শাকের বীজ। তো এখানে হালকাভাবে দিয়ে দিই, হালকাভাবে দিলেই প্রচুর হয়। আর কয়েকটা মনে হয় লাই শাকের বীজও আছে এর মধ্যে, এই শুকাতে দিয়েছিলাম, হয়তো মিশে গেছে। বাস, আর এই বীজগুলি রেখে দিই, আর কোথায় লাগাতে পারি দেখি। তো বাকি বীজগুলিকে এখানে দিয়ে দেবো। এখানে তো কুমড়োর বীজ দিয়েছিলাম, একটু কিন্তু হয়নি। তো এখানে ডাঁটা শাকের বীজই দিয়ে দিই। বাস দিয়ে দিলাম। তো আজকে এখান থেকে কিছু লাল শাক তুলে নেব। আর দেখো এক একটা কত বড় হয়েছে, কত খাবো বলো, ফেলে রাখলে এমনিতেই হয়ে যায়। আর তোমরা বলো যে হয় না হয় না, কোনো যত্নই এতে করিনি, তারপর দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি যেভাবে বাগান করি তোমরা একবার এভাবে চাষ করে দেখো, তোমাদেরও বাড়িতে শাক সবজিতে ভরে যাবে। তো এই কুমড়ো গাছটাকেও তুলে ফেললাম।
আর এই শাকগুলি একটু ছোট আছে, আগে এগুলি তুলে নিই, তারপর আরেক দিন তুলব। দেখো একটা বক্সে এত পরিমাণ শাক হয়, আর কিন্তু নিতেই হয় না, তো এগুলি নষ্ট হবে তাই নিয়ে নিচ্ছি। দেখো কতগুলি হয়েছে। আর এখানে একটা ডাটা আছে, দেখা যাক আর একটু বড় হলে তুলে নেব। আর দেখো এই বক্সে অনেকগুলি শাক হয়ে রয়েছে। দেখো দুইটা বক্সে এতটা পেলাম যে আমি খেয়েও অন্যকে দিতে পারবো। তো চলো এবার নিচের বাগানে যাওয়া। এবার চলো বন্ধুরা কিছু ঢেঁড়স তুলে নিই। আর দেখো এই ঢেঁড়স গাছগুলি কিন্তু একদম খারাপ অবস্থা ছিল, এখন কিন্তু গাছগুলি ভালোই হয়ে গেছে। দেখো কি সুন্দর ঢেঁড়স পাচ্ছি। এরকম চার পাঁচটা ঢেঁড়স গাছ থাকলে বেশি না হোক সেদ্ধটা কিন্তু খাওয়া যাবে। দেখো কত সুন্দর ঢেঁড়সগুলি। আর ঢেঁড়সগুলি কিন্তু আরেকটু বড় হতো, তো তুলে নিই। কচি অবস্থাতে খাওয়ার মজাটাই অন্যরকম। আর ওই সাইডে যে ঢেঁড়স গাছগুলি হয়েছে এর মধ্য থেকে কিছুদিনের মধ্যেই ঢেঁড়স পেয়ে যাব। আর এই ডাঁটা শাকগুলি তুলতে আমি সময়ই পাচ্ছি না। এই ঢেঁড়সটা একটু বুড়ো হয়ে গেল, দেখতেই পাইনি। দেখো ভালো হয়েছিল ঢেঁড়সটা। আর আছে কি না দেখো, প্রচুর পরিমাণে ডাঁটা শাক হয়ে রয়েছে, কত খাবো বলো। তো এগুলি তুলে দেখি কাউকে দিতে পারি কিনা, ঘরে আর কেউই খেতে চায় না। দেখো কতগুলি পেয়ে গেলাম, আর এখান থেকেও পাবো কতগুলি। এগুলি আর একটু বড় হবে। দেখো নিজের বাগান থেকে এরকম সবজি পেলে খুবই ভালো লাগে, শাক হোক বা সবজি। আর এগুলি তো তোমরা বলতে পারো একদম বিনা পয়সাই পেয়েছি। আর এখানেও দেখো কতগুলি ডাঁটা শাক হয়ে রয়েছে, তোমরাই বলো কত খাবো, ফেললেই হয়ে যায়। আর কৃষকরা বলে হয় না হয় না, সার দিতে হয়, এই দিতে হয়, সেই দিতে হয়। আমার তো বাগান এমনিতে হয়ে রয়েছে। তোমরাই বলো কত শাক সবজি হয়েছে দেখো।
তো এখান থেকে আজকে এই ঢেঁড়সগুলি পেয়ে গেলাম। আর এখান থেকে নিয়ে নেব কয়েকটা বেগুন। দেখো, না হলে বানরও নষ্ট করে। আর কালকে ছাগল এসে যা করলো, আমি বাড়িতে ছিলাম না, গেটটাও খোলা ছিল, ছাগল অনেকগুলি শাক নষ্ট করেছে। তো বেগুনগুলি দেখলে কিন্তু নিয়ে যেত। চারটা বেগুন নিয়ে নিলাম, পাঁচটা। একদিকে যেমন বানর নষ্ট করে, তেমনিতে ছাগল গরু নষ্ট করে। আর এখানে গাছগুলিতে দেখো বেগুন হয়ে রয়েছে। আর এই বেগুনগুলির সাইজ এখন একটু ছোটই হয়ে গেছে বাবা। আর দেখো এখানে লঙ্কা গাছগুলি একদম জঙ্গল হয়ে গেছে। লঙ্কা এখান থেকে বেশি পাবো না। তো গাছগুলি যেহেতু সিজন চলে গেল, গাছগুলিকে রেখেও আর কোনো লাভ নেই, এখন আর বেশি লঙ্কা হবে না। তো এগুলিকে তুলে আর অন্য কিছু লাগিয়ে দেব। দেখো লঙ্কা কিন্তু তেমন একটা নেই, শীতকালীন লঙ্কা। আর এখানে দেখো আমার বাড়িতে এই লঙ্কা গাছে কুকড়ানো হয়, তো আমি কি করি, কোনো ওষুধ না দিয়ে এইভাবে কুকড়ানো পাতাগুলিকে ছিঁড়ে ফেলে দিই, তাতে আবার নতুন করে ভালো পাতা দেবে। কোনো ওষুধ স্প্রে করার কোনো দরকার নেই বন্ধুরা, আমার এমনিতেই ভালো হয়ে যায়। তো দেখবে কিছুদিন পর এই গাছটাও ব্রাঞ্চ ছেড়ে সুন্দর হয়ে গেছে। আর আজকে দেখো একটা, ও বাবা এখানে তো ঢেঁড়সও হয়ে রয়েছে, দেখতেই পাইনি। দেখো কত বড় ঢেঁড়স হয়েছে, আমি তো দেখতেই পাইনি ঢেঁড়সগুলিকে। দেখো বুড়োও হয়ে গেছে। আমি ভাবছিলাম যে এখান থেকে কিছুদিনের মধ্যে পাবো, কিন্তু এখানে যে হয়ে রয়েছে আমি দেখতে পাইনি। এটাকে নেওয়া যাবে না, বুড়োই হয়ে গেল। দেখো কত ঢেঁড়স হয়ে রয়েছে, আমি তো জানি না, বাগানে এসেই চলে যাও। ওদিকেও দেখো অনেকগুলি হয়ে রয়েছে। আর কীভাবে দেখবো বলো, গরমের জন্য বাগানে আসাই যাচ্ছে না। দেখো প্রচুর পরিমাণে ঢেঁড়স হয়ে রয়েছে। তো এর বোটাগুলি একটু শক্ত টাইপের, দেখো কিছু নিয়ে আসলে ভালো হতো। ও বাবা অনেকগুলি ঢেঁড়স, আমি তো জানি না। দেখো বন্ধুরা, তোমরা বলো হয় না হয় না, দেখো কোনো কেয়ার করতে হয়নি, শুধু ভাতের ফ্যান দিই আর মাঝে মধ্যে একটু খোল পচা জল দিই। দেখো তোমরা বাড়িতে এমনিতেই জায়গা ফেলে রাখো, কিছু একটা লাগিয়ে দাও, দেখবে খুবই ভালো লাগবে। ভাবছিলাম আজকের ভিডিওটা তেমন বড় বানাবো না, দেখো এদিকে এসে দেখলাম এই যে ঢেঁড়স হয়ে রয়েছে। বাবা বটুগুলি অনেক শক্ত।
আজকে বন্ধুরা আমি খুব খুশি, বাগান থেকে নতুন নতুন অনেক জিনিস পেয়ে যাচ্ছি যেগুলি আমি আশাই করিনি। তো চলো আরেকটা জিনিস দেখাবো বলে এসেছিলাম। এই দেখো, এই ঝিঙেটা হয়ে রয়েছে, আমি দেখতেই পাইনি। তো দেখো একটা পোকা টোকা কিছুই নেই। তো ভেবেছিলাম ঝিঙে আসলে প্লাস্টিক দিয়ে বেঁধে দেবো, কিন্তু এটা দেখো এমনিতে হয়ে রয়েছে আর পোকাও হয়নি। খুবই ভালো লাগছে। আমরা হঠাৎ করে যখন একটা জিনিস পাই, আমাদের যেমন খুশি হয় তেমনই খুশি লাগছে। এখানে ঢেঁড়সও পেয়ে গেলাম, আর দেখো একটা ঝিঙেও হয়ে রয়েছে। আর ওদিকে দেখো আরও ঝিঙে হচ্ছে। তো তোমাদের তো বললাম গরমের জন্য বাগানে আসাই যাচ্ছে না, আর এগুলিকে আমি দেখতেই পাইনি। কিছু দিয়ে তুলতে হবে, তো তুলে নিলাম। চলো আজকে আমার সবচেয়ে বড় যে জিনিসটা পাও না সেটা তোমাদের দেখাই, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। দেখো অনেকগুলি ঢেঁড়স পেয়ে গেলাম। তো বন্ধুরা দেখো আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূর্ণ হলো। অনেক দিন আমার স্বপ্ন ছিল যে বাড়িতে কচু শাক করব আর সেই কচু থেকে লতি তুলব। দেখো কি পরিমাণ লতি হয়েছে গাছগুলিতে, দেখো অনেকগুলি লতি হয়েছে। তো এই লতিগুলি তুলতে অনেকটা দেরি হবে আর ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে, তাই সেগুলিকে তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো খুবই ভালো লাগছে, প্রচুর হয়েছে লতি। তো দেখি কতগুলি পাই। তো বন্ধুরা চলে এলাম ভিডিওটির একদম শেষ পর্যায়ে। তার আগে তোমাদের দেখাই যে আজকে কি কি পেলাম বাগান থেকে। দেখো আজকে কিন্তু অনেকটা পরিমাণ শাকসবজি পেয়ে গেলাম। এই যে অনেকগুলি লাল শাক পেলাম, কুমড়ো শাক পেলাম, দেখো কয়েকটা লঙ্কা পেলাম, আর আজকে গাছের প্রথম ঝিঙে পেলাম, বেগুন পেলাম, আর দেখো প্রায় পাঁচশো হবে ঢেঁড়স পেলাম, আর দেখো অনেকগুলি লতিও পেয়ে গেলাম। আর লতিগুলি দেখো অনেকটা লম্বা। আর যদিও আজকে কম পেয়েছি, যখন আগামী হারভেস্টিং করব তখন কিন্তু অনেকগুলি লতি পেয়ে যাব। যাই হোক, আমার পরিবারের জন্য কিন্তু যথেষ্ট হয়েছে। তো বন্ধুরা তাই তোমাদের প্রতিনিয়ত বলি, কিছু কিছু বীজ লাগাও, চারা লাগাও, তাহলে আমার মতো তোমরাও প্রতিদিন এরকম শাকসবজি তুলতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে রাখছি, দেখা হবে অন্যদিন।